হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে সকাল সকাল হচ্ছে আম্মু আমাকে বানিয়ে দিচ্ছে বেলের শরবত। তো এই বেলটা কিন্তু খুবই ভালো, ছোট ছোট। এই বেলটা কিন্তু আমাদেরকে দিয়েছে, আপনারা এসওএস শিশুপল্লীর নাম তো শুনেই থাকবেন। এখানে হচ্ছে আমার ফুপি চাকরি করতো, তো সেখান থেকে যেসব বাচ্চারা আছে সে তাদের মধ্যেই একজন যারা যে হচ্ছে অনেক বড় আর কি, ওখান থেকে বেরিয়ে আসছে। বাট সে মাঝে মাঝে এসওএস শিশুপল্লীতে যায়। সে এসওএস শিশুপল্লীরই একটা বাচ্চা, বাট সে হচ্ছে এখন অনেক বড় হয়ে গিয়েছে। তো সে হচ্ছে আমার ফুপু যেহেতু ওখানে চাকরি করতো একজন ডিরেক্টর হিসেবে, তো সেখানে কিন্তু উনি হচ্ছে যে আমার ফুপিকে অনেক ভালোবাসে। তো হচ্ছে আপুটা হচ্ছে যে প্রায় টাইমই এসে শিশুপল্লী থেকে ওই ছোট ছোট বেল পেয়ারা ওনাদের গাছে যেগুলো হয় সেগুলো প্রায় দিয়ে যেত। তো সেই বেলটাই হচ্ছে দিয়ে আম্মু হচ্ছে এত মজার একটা শরবত তৈরি করলো। আমার খুবই ভালো লাগে বেলের শরবত। বেলের শরবত সবসময় একটু পাতলা করে তৈরি করার চেষ্টা করবেন, দেখবেন ভীষণ মজা হয়। আর এগুলো যেহেতু খাঁটি জিনিস, খেতে তো আরও বেশি টেস্ট। প্রায় বিকালের দিকে আমি একটু হচ্ছে যে কেক বানিয়ে নিচ্ছিলাম। ওই যে আমাদের যে কাপ কেক পাওয়া যায়, যেমন টেস্টি ট্রিট, মিঠাই, যে লেয়ার লেয়ার কেকটা পাওয়া যায়, সেই কেকটাই হচ্ছে আমি বানায় নিয়েছিলাম। আমি প্রথমে ক্রিমটা প্রিপারেশন করে নিয়েছিলাম, তারপরে আমি কেকটা তৈরি করে নিয়েছিলাম। এরপর হচ্ছে সব কিছু হচ্ছে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই রেসিপিটা চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই এই রেসিপিটা করে দেখাবো। তো এই যে আমার তৈরি হয়ে গেছে, তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে করে দিলাম। আর এরপরেই হচ্ছে আমার আম্মু আবার আরও একটা জুস নিয়ে হাজির। এটা হচ্ছে আনারসের জুস, মানে আনারস টাটকা নিয়ে এসেছিল, বললো যে এখনই খাও, না হলে ভালো লাগবে না। জুসটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর সাডেনলি প্ল্যান হলো যে একটু বাইরে যাব, বাট কোথায় যাব কি করব একদমই প্ল্যান ছিল না। ফ্রেন্ডরা বলল যে বাইরে যাব, তাই শিগগিরই আমি হচ্ছে যে রেডি হয়ে ওদের বাসা পর্যন্ত চলে গেলাম। বাসা পর্যন্ত হচ্ছে যে চলে যাওয়ার পরে হচ্ছে ডিসাইড হলো আমরা যাব হচ্ছে রূপসা ব্রিজ। তো রূপসা ব্রিজ আমাদের এখান থেকে বেশ খানিকটা দূরে, খুব যে দূর আসলে তা না, বেশ খানিকটা দূর। তো হচ্ছে যে আসলে এত দূরে যাব, তো সেটা নিয়ে আসলে একটু কনফিউশন ছিলাম, কিন্তু তারপর যেহেতু ভাবলাম যে তিনজন মেয়ে, আর তখন কিন্তু বাজে রাত আটটা, তো তারপরও হচ্ছে আমরা তিনজন মেয়ে হচ্ছে ভাবলাম যে যাওয়া যেতেই পারে, আর অনেক দিন যাওয়া হয় নাই রূপসা ব্রিজে। তো আজকে আমার সাথে সাথে আপনারাও দেখবেন রূপসা ব্রিজ। আমাদের খুলনার রূপসা ব্রিজ কিন্তু অনেক সুন্দর, কিন্তু খুবই দুঃখের বিষয় যে আপনাদেরকে দিনের বেলাটা দেখাতে পারছি না, রাত্রে যেহেতু যাচ্ছি তাই যতটুকু সম্ভব ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে রাস্তা পথে যাচ্ছিলাম, জানেন যাওয়ার সময় এত ভালো লাগা কাজ করে, এত সুন্দর রাস্তা আমাদের বাসা থেকে রূপসা ব্রিজ যাওয়ার পথে, মানে আপনি জাস্ট বসে থাকবেন, চারিদিক থেকে গাছপালা আর বাতাস। এই যে আমরা এখানে পৌঁছে গেছি, তারপর দুইজন তিনজনে হচ্ছে ছবি তুলছিলাম। এই যে আমরা সিঁড়িতে উঠে যাচ্ছি, রূপসা ব্রিজ কিন্তু আমাদের উঠতে কিন্তু তিন চারতলা হচ্ছে সিঁড়ি পার করতে হয়। ব্রিজের এপারে যেরকম নিচে হোটেল রেস্টুরেন্ট সব কিছুই আছে, ঠিক ব্রিজ পার করে ওপারেও কিন্তু হোটেল রেস্টুরেন্ট সব কিছু আছে, সবই আপনাদেরকে দেখাবো। তো যেহেতু অন্ধকার সেহেতু হচ্ছে যে আপনারা খুব ভালো করে দেখতে পাবেন না, কিন্তু হচ্ছে একদিন আপনাদেরকে দিনের বেলা এসে পুরো রূপসা ব্রিজটাই ঘোরাবো। আর দেখেন রাতের বেলা কিন্তু ব্রিজটা অসম্ভব সুন্দর লাগে, মানে এই গরমের মধ্যে আর হচ্ছে এত কষ্টের মধ্যে আসলে যদি আপনি এখানে এসে এক ঘন্টা টাইমও স্পেন্ড করেন, দেখবেন এত ভালো লাগা কাজ করবে। ঠান্ডা বাতাস নদীর, আর দাঁড়ায় দাঁড়ায় নদী দেখবেন। আর এই রাত আটটার সময় আপনাদের মনে হতেই পারে মানুষ থাকে কি থাকে না, রূপসা ব্রিজ সাধারণত এত রাত্রে হচ্ছে না আসাটাই ভালো, কিন্তু এখানে কিন্তু প্রচুর মানুষ ছিল, যেমন ফ্যামিলি থেকে নিয়ে শুরু করে কাপল থেকে নিয়ে শুরু করে প্রায় সবাই এখানে থাকে। আর যেহেতু এখন অনেক গরম পড়ছে সেহেতু সবাই হচ্ছে যে এখানে এসে দেখি দাঁড়ায় আছে। আর এই যে আমি হচ্ছে একটুখানি দাঁড়ায় থাকছিলাম আর ওদেরকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দাও। আর এই যে আমরা হচ্ছে হাঁটতেছিলাম সামনের দিকে, অনেক দূর ব্রিজটা, এপার থেকে ওপারে যেতে প্রায় আপনার বেশ খানিকটা সময় লাগে। আর এই যে দেখেন রাস্তাঘাটে কতগুলো মানুষও আছে আর ফ্যামিলি আছে। তো এত বাতাস ছিল যে বাতাসের তোড়ে আমাদেরকে উড়ায় নিয়ে যাচ্ছিল, সে এক বিধিগিস্তি অবস্থা। তখন মনে হচ্ছিল আমরা যদি একটা ফ্রক ড্রেস পরতাম তাহলেই বেশি ভালো হতো। এত বাতাস মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। স্পেশালি নদীর মাঝখানে যখন আসলাম তখন মনে হচ্ছে বাতাস আমাদেরকে উড়ায় নিয়ে যাচ্ছে। তবে এই বাতাসের সাথে সাথে কিন্তু একটা ভালো লাগাও খুব কাজ করতেছিল।
তো এই যে আমরা এই পথ ধরে হাঁটতেছি তো হাঁটতেছি, তো এই ব্রিজের মাঝখানে কিন্তু একটা সিঁড়ি পড়ে, প্রথমে একটা সিঁড়ি, মাঝখানে একটা সিঁড়ি পড়ে। মাঝখানে সিঁড়ি দিয়ে নেমেও কিন্তু অস মানে এত সুন্দর একটা জায়গা আছে নেমে, মানে নিচের দিকে আপনি একধারে যেরকম নিচে থেকে নদী দেখতে পারবেন, আরেক সাইডে ওরা খুব সুন্দর করে হোটেল রেস্টুরেন্ট করে রাখছে। তারপর এক সাইডে পুরা গাছের সারি, মানে পুরোটাই একটা মনে হয় মানে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর আসলে বোঝা যায়। তো একদিন অবশ্যই ইনশাল্লাহ দুপুরবেলা আসলে বা বিকালবেলা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে আমরা হচ্ছে ব্রিজ পার হয়ে গেছি, ব্রিজ পার হয়ে আরও কিছু দূর পথ হেঁটে এই যে আমরা চলে এসেছি এই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টের নাম দিয়েছিল মনে হয় কলকাতা রেস্টুরেন্ট। আপনাদেরকে মেনুটা শেষের দিকে দেখাবো। তো এই রেস্টুরেন্টে এখানে একটাই রেস্টুরেন্ট, আর এখানে এসে আমরা প্রথমেই ধরফর করে পানিটা কিনে নিলাম, কারণ পানি না কিনলে মনে হচ্ছে আমরা আর বেঁচে থাকতে পারবো না। তো হচ্ছে যে পানিটা কেনার পরেই হচ্ছে আমরা ডিসাইড করবো কি খাবো কি খাবো না। আর গরমের মধ্যে আসলে কোনো কিছু খাওয়া পসিবল না, কারণ যেহেতু এমনিই খারাপ অবস্থা। তো আমরা এখান থেকে একটু পানি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম একটা কোকা কোলা। কোকা কোলা ছাড়া মনে হচ্ছে আর বেঁচে থাকতে পারবো না, মনে হচ্ছে একটু ঠান্ডা পানি না হলে আমাদের চলবে না। তো এই যে আমরা পানি নিয়ে কোকা কোলা নিয়ে তিনজনে বসে পড়লাম, আর এখানে বসে যে সেই আড্ডাটা আমরা দিচ্ছিলাম। আর এখানে বসে ওকে বলছিলাম তুই তোর পরিচয় দে। তারপর হচ্ছে যে ও খুব সুন্দর করে নিজের পরিচয় দিচ্ছিল, এই যে আমাদের আরেক সুন্দরীও পরিচয় দিচ্ছিল। তো এইখানে বেশ হাসাহাসি করতেছিলাম, খুব মজা করতেছিলাম। আর এই যে আমরা কিছুক্ষণ পানি খাওয়ার পর ঠান্ডা হয়ে এরপর আমরা গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করলাম। তো ফ্রেঞ্চ ফ্রাইটা খাবারটা বেশ ফ্রেশই ছিল। আর আসলে খাবারের চেয়ে বসে আড্ডা দেওয়া আর এই যে নদীর যে মিষ্টি একটা বাতাস, এটা নিতেই হচ্ছে এত ভালো লাগতেছিল। তো যাক, আমাদের মানে সময়টা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো গেছে। এই যে কলকাতা রেস্টুরেন্টের নাম হচ্ছে কলকাতা রেস্টুরেন্ট, আর এই যে ওদের ডিশ মেনু, আর এই যে Kolkata food corner and Chinese corner. তো আর এই যে ওদের বাইরে যেরকম বসার ব্যবস্থা রয়েছে, ওদের ভেতরেও কিন্তু বসার ব্যবস্থা রয়েছে। ফ্যামিলি নিয়ে আসলে বা বয়স্ক কাউকে নিয়ে আসলে আপনারা এখানে সহজে ইজিলি নদী ঘোরার পর এখানে কিন্তু এসে খুব সুন্দর করে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। তো ওরা মোটামুটি একটা রেস্টুরেন্ট বাইরেও করেছে, আবার ভেতরেও করেছে। তো আমরা মূলত বাইরেই বসেছিলাম, বাইরে বসতেই কিন্তু বেশি ভালো লাগছিল। আর আর এরপরে হচ্ছে যে সাড়ে নয়টা বা দশটা বেজে গিয়েছিলো। তারপর আমরা অটো নিয়ে হচ্ছে বাসায় চলে আসি।
তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আর অবশ্যই যদি আমাদের রূপ খুলনা রূপসা ব্রিজ যদি আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন আর আমাদের রূপসা ব্রিজ আপনাদের কেমন লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।